তুই তো আজব বস্তু বুঝে দেখাইলি আমারে। এ তুই এই বুদ্ধি পাইলি কই?
উল্লা সাটি আনলে আমার নামাত নামে যায় ধরুন লাগবো, এর লেগে আমি এ বুদ্ধি করছি।
এই বুদ্ধি করে এই আস্থা বাসের মধ্যে ছাতি লাগাইলে
ও তোমার শ্যামা লাগলে তো হইছে না, আমি শ্যামা দিতেছি।
হ্যাঁ তুই আর হ্যাঁ কাম পাইছত না।
কি খায় কাম পাইছি না।
দেখছো ঘটনা কি করাইছস তুই? ইস, তামাম গরম হয়ে উঠছে, খেতটা যাইতেছে হুগাইয়া, লাইলি ছাড়ার লাগে। হুম উনি গরমে দে না গেল মনে। আর মজাকে মজাকে এ একটু বড় পানি আর এই ছাতি লয়ে যাস, বিরাট রোদ উঠছে, গাম মানে ওনার কইতে লাগে না, গরমে আর ভাল লাগে না। আমি যাইতেছি, তুই যাস। রে উদালের গুড়ি বুন্দির তত হয়ে আছে রে বাবারি বাবা, গরম তো দিছে দি এবারের মতন এরকম গরম তো আমি আর দুই চার পাঁচ বছরের মধ্যে পাইছি না। গরমের কুদালে আসার মধ্যে জ্বর উঠতে উঠছে, সর্বনাশ কান্দ ছন্দ। বাবারি হাইরে গরম, এত গরম দে নাকি। হাইরে বেল, ওই বাবা বেল, তুই অত নিচের টানছত কিবা কুকুট। আল্লাহ অন্তরটা ফুরিয়াছে, আল্লাহ ফুকটি তুই বিজেছে আমার ঘামে হুননি। খেত যাইবার আগেই সব ভিজে যাইতেছে। খেতের বল চাইলাম, গরমে তো আর ভাল লাগে না। আচ্ছা লিঙ্গটা মাইরা লাইলা সারা তুইয়া যত গরমে লাগবে, গরমে কি চাইছে আমি কি পাইছি দেখবার আছে আমার। কাম তো করে খালি লাগবো। হাইরে মরার লিঙ্গি, মরার লিঙ্গি দেয়া যাচ্ছে তাল উঠছে মরার লিঙ্গি। হ্যাঁ মানছে লিঙ্গি টাইট হয়ে লাগে, আমার লিঙ্গি ঢিল হয়ে যায় খালি। তখন কাম করে খেয়ে যায়। নাতিনটারে কইছিলাম আইতো, আমাদেরকে পানি লইয়া ছাতিটা লইয়া চালাই লইয়া সেরাটে কই গেছে গা বালালাই তো পূর্বা। হ্যাঁ শালা হারাম দাদা চালায়া শালার বাইরে হুন কইছি আইতো।
দাদা খারাপ আইতাছি, দাদা আয় পড়ছি, রোদের মধ্যে উঠু কাম করে আয়। দাদা তুমি চিন্তা করো না, আমি সাথী ধরছি।
এই বুঝে তুই কি এই বুদ্ধি কই ফেলে? তুই তো আজব বস্তু বুঝে দেখাইলি আমারে। এ তুই এই বুদ্ধি পাইলি কই?
উল্লা সাটি আনলে আমার নামাত নামে যায় ধরুন লাগবো, এর লেগে আমি এ বুদ্ধি করছি।
এই বুদ্ধি করে এই আস্থা বাসের মধ্যে ছাতি লাগাইলে।
ও তোমার শ্যামা লাগলে তো হইছে না, আমি শ্যামা দিতেছি।
হ্যাঁ তুই আর হ্যাঁ কাম পাইছত না।
কি খায় কাম পাইছি না।
দেখছো ঘটনা কি করাইছস তুই? হ্যাঁ বালা মতো ছাতি ধরিস। হাই হারাম দাদা, তুই আসলে কিছু হারাম দাদাই। হ্যাঁ, তুই ছাতি যে ধরছে লরাস কে লরাস কে, এমনি গরমে ফুকটু রুম্বা তুরি পড়ে যাইতাছে আর ছাতি ধরবার আইতাছে।
চুত করে জিতিছ শালা বুইরা, মজা লাগে না?
এই তুই তো মানে মানে আলাপ কইছস, আমি হইছি বালা মতন ছাতি ধর। এমনি ভাল লাগতেছে না, কোনো কোনো ভাল লাগতেছে না, গরমে একেবারে সারা দেশ পুরি আলতাছে একেবারে, তুই এনে বাহানা করাও চাই আরে কামের মধ্যে।
তুমি বেশি পেট ফেড়াও,
এই তুই ফ্যাক্টরি কি দেখছ রে?
তুমি ঠিক মেরে কাম করবে না।
এই যা, তোর নাটক আর ভাল লাগতেছে না, আজ যা কামই করতাম না, যা বাদ যা, আজ এই গরমে যা কাম করতাম না, যা যা ফটাফট যা। কি বেশ, যা যা কামই করতাম না।
দাদা খারো, কামটা কি আমি তুমি তো
হ্যাঁ তুই তো তুই তো খারাপ করছিস না, তুই যে তাল দর্শক আমরা এই যে আসামের মধ্যে যত গরম আছে তুই শেষ করে দিবি কেলে জানো?
ও ঠিক কইছো।
এই যে বেলের মুহ ধরে দিছ ছাতি, তো শেষ হইব, যা বাদ যা, আরাম দাদা কোনটা কিরম বাদাম না কিন্তু দেখছি না। যা যা যা।